Bangladesh premier league বিপিএলের এই আসরে খেলতে আসছেন না david miller. রংপুর রাইডার্সের হয়ে দক্ষিণ আফ্রিকার মারকুটে ব্যাটসম্যানের খেলার কথা থাকলেও চলতি বিপিএল তিনি খেলতে আসবেন না বলে জানিয়েছেন। সম্প্রতি রংপুরের ফ্রাঞ্চাইজির পক্ষ থেকে জানানো হয়, চলতি বিপিএলে খেলতে বাংলাদেশে আসছেন বিস্ফোরক ব্যাটিংয়ের কারণে কিলার মিলার উপাধি পাওয়া প্রোটিয়া এই তারকা। চট্টগ্রাম পর্বের পর ঢাকায় বিপিএলের শেষ পর্বে অংশ নেওয়ার কথা ছিল মিলারের। তবে সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে এক টুইট বার্তার মাধ্যমে খেলতে না আসার বিষয়টি নিশ্চিত করেছেন দক্ষিণ আফ্রিকার বাঁহাতি ব্যাটসম্যান মিলার। প্রোটিয়া এই তারকা ব্যাটসম্যান নিজের টুইটারে লিখেন, আমি চাই না আমাকে আবার জিজ্ঞেস করা হোক, চলতি বছর বিপিএলে আমি খেলছি না। অস্ট্রেলিয়ার বিপক্ষে বর্তমানে টেস্ট সিরিজ খেলছে দক্ষিণ আফ্রিকা, সেখানে প্রোটিয়াদের স্কোয়াডে নেই মিলার। তাই তাকে নিয়ে আসার চেষ্টা করেছিল বিপিএলের এবারের আসরের রংপুর রাইডার্সের ফ্রাঞ্চাইজি। তবে মিলারের এই টুইট বার্তায় আপাতত স্বপ্নভঙ্গ হচ্ছে রংপুর রাইডার্সের ভক্তদের। চলতি বিপিএলে পাঁচ ম্যাচ খেলে চার জয়ে আট পয়েন্ট নিয়ে পয়েন্ট তালিকার তৃতীয় স্থানে রয়েছে রংপুর রাইডার্স। মিলারকে ছাড়াই বাকিটা পথ পাড়ি দিতে হবে শহীদ আফ্রিদি, নাইম ইসলাম, সৌম্য সরকারদের। অনুগ্রহপূর্বক সংবাদটি শেয়ার করুন এবং খেলাধুলার সর্বশেষ খবর জানতে স্পোর্টসলাইট সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।